ছানার ডালনা তৈরি করছি। এক লিটার দুধে ছানা আছে, কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম, একটু কসৌরি মেথি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, ভাজা মশলা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে মেখে বড়াগুলো ভাজবো। এবার আমি গোল গোল করে বড়াগুলো ভেজে নেব। সমস্ত ছানার বড়াগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি তরকারিটা বসাবো। ওই তেলের মধ্যে একটুখানি জিরে দিয়ে দিলাম আর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে টমেটো বাটা দিয়ে দিলাম, চিনি আর লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু কষে নেব। এর মধ্যে একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো আমি দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা আলু। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ করা কাজে ফুটে উঠলেই আমি বড়াটা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এরপর আমি বড়াগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার বড়ার তরকারিটা হয়ে গেছে, আমি ঢেলে দিয়েছি একটা পাত্রে। এবার পরোটার সাথে পরিবেশন করব।